তো আমরা সাম্প্রতিককালে কিন্তু বেশ কিছু সুপারফুড খুব আলোচনায় এসেছে। তার মধ্যে একটা হচ্ছে বিটরুট, যেটা নিয়ে আমরা এখন খুবই আসলে বহুল আলোচিত এবং জনপ্রিয়ও হয়ে উঠেছে। আমি একটু বিটরুট সম্পর্কে জানতে চাইবো আপনার কাছে, বিটরুট আসলে কি এবং যেহেতু সুপারফুড বলা হয়, কেন আসলে এটাকে সুপারফুড বলা হয়?
আপনি খুব এক্স্যাক্টলি বলেছেন যে বর্তমানে যদি কোনো হাইপড খাবার থেকে থাকে এবং সেই সাথে যদি আমি বলি জনপ্রিয় এবং স্বাস্থ্যকর খাবার, সেটি হচ্ছে বিটরুট।
হুম হুম। বিটরুট।
এবং বিটরুটটাকে কিন্তু আমরা এক কথায় সুপার ফুড বলি।
হুম হুম।
সো সুপার ফুডটাকে আমরা মানে কেন সুপার ফুড হিসেবে আমরা কনসিডার করছি, সেটা হচ্ছে বিটরুটে না অনেক ধরনের নিউট্রিয়েন্ট রয়েছে।
আচ্ছা।
আমি যদি দু একটার কথা বলি, যেমন বিটরুটে নাইট্রেট রয়েছে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
হুম হুম।
আমরা তো কম বেশি সবাই জানি যে অ্যান্টিঅক্সিডেন্ট মানেই হচ্ছে সেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে।
হুম, এবং সৌন্দর্যের সাথেও আসলে রিলেটেড।
সো বিট সৌন্দর্যের সঙ্গে তো ডেফিনেটলি, তার থেকে বড় কথা হচ্ছে আমাদের বডিতে যে ফ্রি রেডিক্যালস আছে, এই যে আমরা পলিউটেড এনভায়রনমেন্টে আমরা আছি, পলিউটেড খাবার খাচ্ছি, ফরমালিনযুক্ত খাবার খাচ্ছি, সো এটাকে ডিটক্সিফাই করার জন্য, আমাদের বডিকে ডিটক্সিফাই করার জন্য এরকম অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবারই কিন্তু আমাদেরকে খেতে হবে।
হুম হুম। হুম হুম।
এছাড়াও বিটরুটে আয়রন আছে প্রচুর পরিমাণে, পটাশিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, খুবই গুরুত্বপূর্ণ খনিজ উপাদান।
যেগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ খনিজ উপাদান।
এবং ভিটামিনসের মধ্যে তো বললাম অলরেডি ভিটামিন সি আছে, ম্যাগনেশিয়াম আছে, নাইট্রেট আছে।
হুম হুম।
সো ওভারঅল এই যে এত ধরনের ভিটামিনস মিনারেলস সবগুলো কিন্তু আমরা এই এক বিটরুটে পাচ্ছি। সো এটাকে কিন্তু আমরা মাল্টিভিটামিন হিসেবে আমরা কনসিডার করতে পারি, অ্যাজ ওয়েল সুপার ফুড হিসেবে আমরা এটাকে কনসিডার করি। আগে আমরা শুনতাম যে প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে ডায়াবেটিক পেশেন্ট আছে, বাট এখন কিন্তু আমরা শুনতে পাই যে প্রতিটা ফ্যামিলিতে একজন করে কিন্তু ক্যান্সার পেশেন্ট রয়েছে।
হুম হুম। হ্যাঁ। হুম হুম।
সো রিজন কিন্তু এটাই যে আমরা খাবার থেকে কিছু ট্রান্সফ্যাট গ্রহণ করছি, এই ফ্রি রেডিক্যালসগুলো আমাদের বডিতে ঢুকছে। সুতরাং এই যে বিটরুটের মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বেটালিন, এটা যদি আমরা এই বিটরুটটা রেগুলার বেসিসে যদি আমরা গ্রহণ করি, তখন কিন্তু আমরা ক্যান্সারের যে রিস্কটা সেটা আমরা অনেকটাই কমিয়ে দিতে পারি।
হুম হুম হুম।
সুতরাং এক কথায় যদি বলি যে আমাদের বডির যে ইমিউনিটি সেটাকে বুস্ট আপ করার জন্য বিটরুট হচ্ছে একটা বেস্ট একটা খাবার।
হুম হুম।